নমস্কার, আমি সুস্মিতা আর তোমরা দেখছো সুস্মিতা লাইফস্টাইলের ভিডিও। বোনের বিয়ের ভিডিওগুলো অনেক লেট আপলোড করলাম, তাই সবার কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বিয়েবাড়ি কেটে ওঠার পরে আমার ভীষণই শরীর খারাপ হয়ে গেছিলো। মানে ওয়েদার চেঞ্জের জন্য যেটা হয় আর কি, সবারই জ্বর। তো যে কারণে আমি ভিডিও দিতেও পারছিলাম না, মানে কাশি এখনও আমার আছে, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তোমরা বুঝতেই পারবে ভিডিওটা দেখে। তো আমি তো রেডি হয়ে নিয়েছি, পুরো শাড়িটা আমি নিজেই পরেছি, আর যেইটুকু মেকআপ জানি আমি সেইটুকুই করেছি। এই যে বরমশাইও রেডি হয়ে নিয়েছে, মানে ওরও কাছ থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, যেই কারণে ও আসার আগে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ তাড়াতাড়ি করে যেতে হবে। ছেলে রেডি হয়ে সকাল সকাল চলে গেছে, মেয়েকে রেডি করার তিন নম্বর বার হলো। মানে আমি রেডি হওয়ার আগে একবার রেডি করেছি, রেডি হতে হতে একবার রেডি করেছি, আর লাস্ট টাইম এই যে মানে ওকে রেডি করতে করতে নিলে না তিন চারবার করতেই হয়, কারণ আমি একবার ভাবি যে আমি হওয়ার আগে রেডি করে নিলে আমি অনেকটা হালকা হব, কিন্তু তা হয় না। ভাইও রেডি হয়ে গেছে, মা ওদিকে রেডি হচ্ছে। আমি একদম বাড়ি থেকে ডাইরেক্ট বাপের বাড়িতে ঢুকেছি। পিসি বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখছিলাম তখনও ওর সাজগোজ কমপ্লিট হয়নি, তাই ভাবলাম তাহলে বাড়িতে গিয়ে দেখে আসি অনুর কতটা হলো। তো অনু দেখেছো পুরোটাই ও নিজে সেজেছে, কি সুন্দর সেজেছে না। ও কিন্তু বিউটিশিয়ান, মানে বিউটি বিউটিশিয়ানের যা যত রকমের কাজ, ভ্রু প্লাক থেকে চুল কাটা সমস্ত কাজই কিন্তু ও জানে, সাথে ব্রাইডাল মেকআপও। তো যারা যারা ওর সাথে তো যারা যারা ওর কাছে সাজতে চাও তারা অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে, আমি ওর সাথে যোগাযোগ করিয়ে দেবো তোমাদের। আর এই বিয়েবাড়িটা আমার খুবই ফাঁকা লাগছে, কেন জানো তো? আমার জুড়িদার মানে আমার বোন, ও আসতে পারেনি। আমাদের যে কোনো অনুষ্ঠানে ও সচরাচর আসতে পারে না। আমার শ্বশুরবাড়ি কাছে হওয়ার কারণে আমি সমস্ত কিছুটা অ্যাটেন্ড করি। এই যে দীপাদির সাথে পরিচয় হলো এখানে এসে, পরিচয় বলবো না কারণ ওকে আমি অনেক দিন ধরেই চেনাই, কিন্তু বিয়ে বাড়িতে এসে এইভাবে দেখা হয়ে যাবে আমি ভাবতে পারিনি। খুব ভালো লাগলো ওর সাথে দেখা হয়ে। তো বোনের কথা বলছিলাম, বোনকে দেখো কি সুন্দর লাগছে। এটা আমার পিসতুতো বোন, মানে আমার পিসির মেয়ে। ও দেখতে খুবই সুন্দর, তাই ব্রাইডাল মেকআপে আরও যেন ফুটে উঠেছে। আর এই যে আমি রেডি হয়ে গেছিলাম, ওদিকে বনি কাকি রয়েছে আমার, মানে আমার কাকি হয়। কিন্তু সত্যি মানে নিজেদের কোনো অনুষ্ঠানে না বোনকে ভীষণ মিস করি, যেটা আর কি বলছিলাম। বোন আসলে খুবই আনন্দ হতো, কিন্তু যেহেতু ওর ছেলের শরীরটা খুবই খারাপ এবং ওরও শরীর খারাপ, তাই ও আর আসতে পারলো না। তো বরমশাই চলে এসছে এবং আমরা যেহেতু আমরা ব্লগার তাই ফট করে আমরা একটুখানি ব্লগের ক্লিপ তুলে নিলাম, মানে আমি আর অনু। আমরা যে কোনো সময়তেই মানে বললাম না আমার ভীষণ কাশি, তো সেই কারণে কথা বলতে একটু কাশি উঠে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, তোমাদের কাছে সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। বিয়ের লগ্ন ছিল অনেক তাড়াতাড়ি, যে কারণে বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো এবং আমরা সম্পূর্ণ বিয়েটা দেখার পরেই খেতে যেতে পেরেছিলাম।
নিজেদের বিয়ে বলতে এইসবই তো রিচুয়ালস, আনন্দ, অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক পুরনো মানুষের সাথে আবার দেখা হয়, নতুন মানুষদের সাথে পরিচয় হয়, এইসব তো বিয়ে বাড়িতে লেগে থাকে। এটা আমার জা মানে দিদিভাই, তো ও ওরও আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। মা, কাকি আর আমার কাকা, ভাই আর আমার চুম্পুরানি, চুম্পুরানির সব ভিডিওতে। আর এইগুলো আমার ছোটোবেলার খুব প্রিয় বান্ধবী, মানে ওদের সাথে কাটানো সমস্ত মুহূর্তই আমার কাছে খুবই স্পেশাল। তো সমস্ত করার পরে আমরা খেতে বসে গেছি। বরমশাই আমার কাকার সাথে আগেই খেয়ে নিয়েছে। আর গোটা বিয়ে বাড়ি বলুন, রিসেপশন বলুন, আমার মেয়ে কিন্তু এতটুকু কিছু খাবার খায়নি ফুচকা ছাড়া। আপনারা তো সবাই জানেনই যে ও ভীষণ পরিমাণে ফুচকা লাভার, মানে যে যে কোনো জায়গায় হোক ফুচকার দোকান দেখলেই হলো পাগল হয়ে যায় খাওয়ার জন্য। ওই ফুচকা খেয়ে নেওয়ার পরে ও আর কিচ্ছু খাবে না। রিসেপশনেও কিছু খায়নি, বিয়েতেও কিছু খায়নি, খালি ওই ফুচকাই খেয়েছে। যাই হোক, বিয়েটা সুন্দর মতো হয়ে গেল এবং ঠাকুরের কাছে এটুকুই প্রার্থনা করব যে ওরা দুজন যেন দুজনের সাথে খুব সুন্দর একটা মিষ্টি বন্ধনই বেঁধে থাকে সারা জীবন। মেয়েদের জীবনে এটাই তো, একটু সিঁদুর মাথায় পড়লে জীবনটা পুরোটাই পাল্টে যায়। তো thanks for watching এবং নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবে।